আসসালামু আলাইকুম, বাংলা রান্নাতে আপনাদের স্বাগতম। গরুর বা খাসির মাংস সবারই কম বেশি পছন্দ। সবাই এটিকে বিভিন্নভাবে রান্না করে থাকেন ও করেন, কিন্তু বুটের ডাল দিয়ে কখনো করে দেখেছেন কি? আজ আমরা প্রস্তুত করতে যাচ্ছি মুখরোচক বাঙালি ঐতিহ্যবাহী খাবার বুটের ডাল দিয়ে গরুর মাংস। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ পুরো প্রসেসটির কোনো স্টেপ যদি আপনি মিস করেন তাহলে কিন্তু ট্রেডিশনাল রেসিপির মজাটি আপনি পাবেন না। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করতে আমাদের লাগছে গরুর মাংস এক কেজি, বুটের ডাল এক কাপ, পেঁয়াজ হাফ কাপ, পেঁয়াজের পেস্ট এক টেবিল চামচ, আদা রসুন এক টেবিল চামচ, মরিচ গুঁড়া দুই চা চামচ, হলুদ এক চা চামচ, জিরা দুই চা চামচ, ধনিয়া এক চা চামচ, গরম মশলা এক চা চামচ, এলাচ চারটি, এক টুকরো দারুচিনি, লবঙ্গ চারটি, তেজপাতা একটি, অল্প জয়ত্রী। প্রথমে আমরা একটি পাত্র নিব এবং সেই পাত্রে আমাদের বুটের ডালগুলো ঘণ্টাখানেকের জন্য ভিজিয়ে রেখে দিব। ভিজিয়ে রাখাটা খুবই জরুরি, এতে বুটের ডালগুলো নরম হয়ে আসবে ও রান্না করার সময় সহজে সেদ্ধ হয়ে যাবে। ঘণ্টাখানেক ভিজিয়ে রাখার পর একটি প্যানে আমরা বুটের ডালগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় আধা চা চামচ লবণ দিয়ে দেব এবং ঢেকে দেব। বুটের ডালগুলো সেদ্ধ হতে হতে আমরা মাংসটা মেখে নেব। একটি বড় বাটিতে মাংস নিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসগুলো আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিন্তু হাড় এবং মাংস মেশানো আছে। হাড় মেশানো মাংস রান্না করলে খুব মজা হয়। হাড় থেকে যে রসগুলো বের হয় তা মাংসের স্বাদ আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, এক টেবিল চামচ আদা রসুন, এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, দুই চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন মাংসগুলো মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটা করতে হলে হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিব। এই কাজটা করলে মাংসের স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। মশলাগুলো মিশিয়ে মাংসটা আমরা আধা ঘন্টার জন্য রাখব, যেন মেরিনেশন ঠিকমতো হয়ে যায়।
এদিকে আমাদের বুটের ডালগুলো সেদ্ধ হয়ে এসেছে। আমরা একটু হাতে নিয়ে দেখব বুটের ডালগুলো গলেছে কিনা। বুটের ডালগুলো যখন আশি ভাগ সেদ্ধ হয়ে আসবে তখন আমরা নামিয়ে দেব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বুটের ডাল যখন আশি ভাগ সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে দেব। আর মাংসটা যখন আশি ভাগ রান্না হয়ে আসবে তখন আমরা এই সেদ্ধ করা বুটের ডালগুলো মাংসের সাথে মিশিয়ে দেব। আমাদের বুটের ডালগুলো সেদ্ধ হয়ে গেছে ও পানিগুলো শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর গলে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে দিব। একটি প্যান গরম করে নেব, তাতে হাফ কাপ তেল দিয়ে দিব। এখন এতে গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। এক টুকরো দারচিনি, তিন চারটি এলাচ, দুটি লবঙ্গ, একটি তেজপাতা টুকরো করে দিয়ে দিব। এই গোটা গরম মশলাগুলো একটু ভেজে নিব। গোটা গরম মশলাগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে আর তখন একটা ফ্লেভার ছাড়বে, ওই পর্যায়ে আমরা ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো যখন দেব তখন দশ মিনিট আমরা হাই হিটে রান্না করব, তারপর মিডিয়াম হিটে বাকি রান্নাটা করব। দেখুন মাংস থেকে বেশ কিছু পানি ছেড়েছে। এখন একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। অল্প জৈত্রী দিয়ে দিব। নেড়েচেড়ে কষিয়ে নিব। মাংসের থেকে যখন তেল বের হওয়া শুরু হবে তখন আমরা এতে আরও দুই কাপ পানি এড করে দেব। নেড়েচেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এ পর্যায়ে দেখুন মাংসের পানি শুকিয়ে গেছে আর বেশ কিছুটা তেল ভেসে উঠেছে। আমরা কিন্তু এখানে মাংসটা ফুল কুক করব না। মাংসটা যখন আশি ভাগ হয়ে আসবে তখন আমরা এতে সেদ্ধ করা বুটের ডালগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিব যেন মাংসের সাথে বুটের ডালগুলো ভালোভাবে মিশে যায়। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আপনারা যদি আরেকটু বেশি ঝাল চান তাহলে কাঁচামরিচগুলো ফালি করে কেটে দিতে পারেন। এখন এতে দুই কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব যেন মাংস ও বুটের ডালগুলো ভালোমতো সেদ্ধ হয়ে যায়। মাঝে মধ্যে আমরা একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখব যেন লেগে না যায়।
এ পর্যায়ে আমরা টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিব। টেলে নেওয়া জিরার গুঁড়া যখনই আমরা এটার সাথে অ্যাড করব, এটার ফ্লেভার কয়েক গুণ বেড়ে যাবে। এর সাথে আমরা এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়াও দিয়ে দিব এবং ভালো করে নেড়ে চেড়ে দিব। আমাদের রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ঢেকে দিব। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর রং এসেছে এবং গ্রেভিটা কতটা ঘন হয়েছে। এই বুটের ডালের গরুর মাংসটা এত সুস্বাদু হয় যে আপনি পরোটা, ভাত ও রুটি যে কোনো কিছুর সাথেই মজা করে খেতে পারবেন। আমাদের রান্না হয়ে এসেছে, এখন পরিবেশন করব। আলহামদুলিল্লাহ, এই বুটের ডালের মাংসের রেসিপিটি খুবই মজাদার হয়েছিল। আমাদের চ্যানেলে গরুর মাংস দিয়ে কষা মাংস এবং বিফ রেজালার রেসিপি দেখেছেন কি? আশা করি এই দুটি রেসিপিও আপনি পছন্দ করবেন। এই রেসিপি দুটি আমি I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমাদের রেসিপিগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ।